বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার ওজন বৃদ্ধি পাওয়ায় চেষ্টা করলাম যে আমি একটু আমার নিজের ওয়েটটা কমাবো। তাই আমি করলাম কি না, একটু এক্সারসাইজ করার চেষ্টা করলাম এবং আমি এইভাবে কিন্তু এক মাস দেখব আমার ওয়েটটা আমি কতখানি কমাতে পেরেছি। হ্যাঁ, খাওয়া দাওয়া তো আমি লিমিট করেছি, তথাপি আমি চেষ্টা করব যে আমার ওয়েটটা কীভাবে কমানো যায়। আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাওয়া ঠিক মতন কন্ট্রোল করে অবশ্যই আপনাদের ওয়েটটাকে কমাবার চেষ্টা করবেন, কারণ আমাদের ওয়েট বেশি থাকা মানেই নানা রোগের কিন্তু আবির্ভাব। তাই সবাইকে বলছি, আপনারা ওয়েটটাকে নিজেদের মতো করে রাখার চেষ্টা করুন। আমার ভিডিওটা হয়তো আমি একটু স্পিডে দেখাচ্ছি, তার কারণ আমার ভিডিওটা ছিল প্রায় সাড়ে চার মিনিটে, সেখান থেকে আমি দু মিনিট পঞ্চাশ সেকেন্ডে ভিডিওটা করেছি। তাই একটু হয়তো আপনারা ভাবছেন আমি স্পিডে করেছি, না, আমি কিন্তু ধীরে ধীরেই করেছি, কারণ এক্সারসাইজ বা ব্যায়াম কিন্তু কোনো সময় স্পিডে হয় না। তাই যদি আপনারা আমার এই মানে এগিয়ে যাওয়ার পথ বা আমি নিজেকে ফিট রাখার জন্যে যতটুকু করার চেষ্টা করছি, যদি আপনাদের মনে হয় যে না, আমি সঠিক পথেই চলছি, তাহলে অবশ্যই আপনারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। চলুন দেখুন আর আপনারাও চেষ্টা করুন।